আগামী বারো ফেব্রুয়ারি বাংলাদেশের তেরোতম জাতীয় সংসদ নির্বাচন। তবে এবারের নির্বাচন ও ভোট গত বছরগুলোর তুলনায় অনেক ভিন্ন, কেননা চৌত্রিশ বছর পর বাংলাদেশে ফিরে আসছে গণভোট। কিন্তু কেন এই গণভোট? আর আপনার একটি হ্যাঁ বা না কিভাবে বদলে দিতে পারে দেশের ভবিষ্যৎ? যদি এই প্রশ্নগুলোই মানুষকে ভাবানোর কথা, তবে বর্তমানে চলছে ভিন্ন এক বিতর্ক। সরকার কেন গণভোটে হ্যাঁ প্রচারণা চালাচ্ছে? কি আছে গণভোটে? বিস্তারিত জানতে কমেন্ট বক্সে দেওয়া আমাদের ভিডিওটি দেখে আসতে পারেন। এই ভিডিওতে আমরা দেখব হ্যাঁ ভোটের পক্ষে সরকারের প্রচারণা চালানো কতটা যুক্তিযুক্ত। একই দিনে সাধারণ নির্বাচন এবং গণভোট, এটি নির্বাচন কমিশনের জন্য যেমন বড় চ্যালেঞ্জ, সাধারণ ভোটারদের জন্যও এক নতুন অভিজ্ঞতা। কেননা প্রার্থী ও রাজনৈতিক দলের পাশাপাশি গণভোটের প্রশ্নগুলো দেশের সকল শ্রেণী পেশার মানুষের জন্য বোধগম্য হওয়া জরুরি। যেমন সংসদ দ্বিকক্ষ বিশিষ্ট হলে কোন কক্ষের কাজ কি কি হবে সেটা সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে পরিষ্কার ধারণা পৌঁছে দিতে হবে। আবার সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া গুজব বা ভুল তথ্য জনগণকে গণভোটের সিদ্ধান্তকে প্রভাবিত করতে পারে। ইতোমধ্যে অন্তর্বর্তী সরকার সরাসরি হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালানোয় কোনো কোনো মহল থেকে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। যদিও সরকার কেবল হ্যাঁ ভোটের পক্ষে প্রচার চালাচ্ছে এমনটি নয়, গণভোটের বিষয়বস্তুও সাধারণ জনগণের মাঝে তুলে ধরছে। বিশ্লেষকদের মতে এসব উদ্যোগ আলোচনার যোগ্য হলেও বাংলাদেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতা, অন্তর্বর্তী সরকারের ম্যান্ডেট এবং আন্তর্জাতিক গণতান্ত্রিক চর্চার আলোকে এ সমালোচনার দৃঢ় ভিত্তি নেই। কারণ এই সরকার কেবল দৈনন্দিন রাষ্ট্র পরিচালনা বা নির্বাচন আয়োজনের জন্য নয়, দীর্ঘদিনের অপশাসনের সৃষ্ট শাসনতান্ত্রিক সংকট ও গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে গঠিত। এর মূল দায়িত্ব রাষ্ট্রকে স্থিতিশীল করা, গণতান্ত্রিক বিশ্বাসযোগ্যতা পুনরুদ্ধার করা এবং নির্বাচনের আগে প্রয়োজনীয় সংস্কারের গ্রহণযোগ্য কাঠামো তৈরি করা। গত আঠারো মাসে রাজনৈতিক দল, নাগরিক সমাজ ও তরুণদের সঙ্গে বিস্তৃত পরামর্শের ফলই বর্তমান সংস্কার প্যাকেজ। তাই এসব সংস্কারের পক্ষে অবস্থান নেওয়াকে অন্তর্বর্তী সরকারের মূল উদ্দেশ্যের পরিপন্থী বলা বিভ্রান্তিকর। গণতান্ত্রিক চর্চায় সরকার প্রধানের নীরব থাকার বাধ্যবাধকতা নেই, বরং জাতীয় স্বার্থে যুক্তি তুলে ধরা এবং চূড়ান্ত সিদ্ধান্ত জনগণের হাতে ছেড়ে দেওয়াই স্বাভাবিক প্রত্যাশা। গণতান্ত্রিক বৈধতার আসল মাপকাঠি হল ভোটারদের স্বাধীনতা, বিরোধীদের অবাধ প্রচার এবং পুরো প্রক্রিয়ায় স্বচ্ছতা ও বিশ্বাসযোগ্যতা। এই সব শর্ত কি বর্তমান অক্ষুণ্ণ নেই? বিশ্বের নানা দেশে গুরুত্বপূর্ণ জাতীয় ইস্যুতে গণভোটের সময় সরকার প্রধানদের প্রকাশ্য অবস্থান নেওয়া অস্বাভাবিক নয়। এটিকে গণতন্ত্রের ব্যত্যয় নয়, বরং দায়িত্বশীল নেতৃত্বের অংশ হিসেবেই দেখা হয়। যেমন দুই হাজার ষোলো সালের ব্রেক্সিট গণভোটে যুক্তরাজ্যের তৎকালীন প্রধানমন্ত্রী ডেভিড ক্যামেরন ইইউতে থাকার পক্ষে সক্রিয় প্রচারণা চালান। আবার দুই হাজার সতেরো সালে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িব এরদোয়ান নির্বাহী ক্ষমতা বাড়ানোর সাংবিধানিক সংশোধনের পক্ষে দেশজুড়ে প্রচার করেন। আগামী গণভোট কেবল হ্যাঁ বা না ভোটের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এর মাধ্যমে অনেকগুলো মৌলিক প্রশ্নের উত্তর দিতে হবে, যার মাধ্যমে নির্ধারিত হবে আগামীর বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে।